আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে WhatsApp নম্বরে যোগাযোগ করুন।
Ghatail cantonment public school and college, Shahid Salauddin সেনানিবাস, ঘাটাইল, টাঙ্গাইল। তো এখানে মূলত প্রভাষক নিয়োগ করা হবে অর্থনীতি একজন, নবম গ্রেডে বেতন দেওয়া হবে, অনার্স সহ মাস্টার ডিগ্রি হতে হবে। এরপর হচ্ছে কাউন্সেলর বা এডুকেশন সাইকোলজিস্ট একজন, এটার ক্ষেত্রে নবম গ্রেডে বেতন দেওয়া হবে, বয়স সর্বোচ্চ 35 বছর। এটার ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে। এরপর হচ্ছে সহকারী শিক্ষক গণিত অথবা বিজ্ঞান একজন, সামাজিক বিজ্ঞান একজন, ইসলাম ও নৈতিক শিক্ষা দুইজন, সঙ্গীত একজন। এটার ক্ষেত্রে যারা বিএড সম্পন্ন তাদের ক্ষেত্রে দশম গ্রেডে, যারা বিএড বিহীন তাদের ক্ষেত্রে 11তম গ্রেডে, বয়স সর্বোচ্চ 35 বছর, এর ক্ষেত্রে মাস্টার্স পাস। এরপর হচ্ছে সহকারী শিক্ষক আইসিটি একজন নিয়োগ করা হবে, এটার ক্ষেত্রে দশম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে মূলত আপনাদের সংশ্লিষ্ট বিষয়ে অনার্স সহ মাস্টার্স পাস হতে হবে। এরপর হচ্ছে খণ্ডনকালীন সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান একজন, এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে সর্বসকলে 16,000 টাকা যারা বিএড সম্পন্ন তাদের ক্ষেত্রে, এবং যারা নন বিএড তাদের ক্ষেত্রে 12,500 টাকা। এর ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে অনার্স সহ মাস্টার্স পাস। এরপর হচ্ছে মাইক্রোবাস ড্রাইভার নিয়োগ করা হবে একজন, এটার ক্ষেত্রে 16তম গ্রেডে বেতন দেওয়া হবে, বয়স সর্বোচ্চ 35 বছর, এর ক্ষেত্রে SSC pass এবং 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো আপনারা মূলত প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী বেতন, উৎসাহ ভাতা, বাড়ি ভাড়া, বাসস্থানের সুবিধা, উৎসব ভাতা, পোশাক ভাতা, বৈশাখী ভাতা, শিক্ষা ভাতা, শ্রেণী শিক্ষক ভাতা, পরিবার নিরাপত্তা প্রকল্প সুবিধা, প্রভিডেন্ট ফান্ড গ্র্যাজুইটি এবং পরিবহন সুবিধা এবং প্রযোজ্য ক্ষেত্রে বিশেষ ভাতা সুবিধা দেওয়া হবে। অর্থাৎ এখানে কিন্তু ভালোই সুযোগ সুবিধা আপনাদের দেওয়া হবে। তো এখানে একটা ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, ইমেলে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। পাশাপাশি আপনাদের মূলত 500 টাকা ব্যাংক ড্রাফট করে ব্যাংক ড্রাফটের স্ক্যান কপি মূলত আপনাদের আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। অর্থাৎ আপনারা যখন ইমেলে আবেদনপত্র জমা দেবেন তখন মূলত সেটাও স্ক্যান করে জমা দেবেন আবেদনপত্রের সাথে। এবং বিজ্ঞপ্তি নাম্বারটি হলো ISPR সেনা 468। তো আবেদন সংক্রান্ত যদি কোনো ধরনের প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।